1,80,000 বেচা লাগবে।
90,000 করি।
90,000 করতেছি।
কতখান মাংস বস্তা?
6 মন হইব।
দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার, দরবস্ত বাজার গরুর হাট। চাহিদা সম্পন্ন খামার উপযোগী এবং মাংসের জন্য বলদ গরু দেখানোর চেষ্টা করব আপনাদের। প্রচুর কালেকশন, সবগুলা শিংমাতা বালা, ফালার উপযোগী, কারণ শিংমাতা বালা, লেজ বালা, লেজ বালা হইলে ফাও বালা হইলে আপনার ফালা জানা কি যাচ্ছে। আপনারা দেখরা খামার উপযোগী এবং মাংস লাগি খাটার লাগি সার গরু,
5 মন 5.5 মন 6 মন।
দরবস্ত বাজার গরুর হাট। তো দূর থাকি দেখাই। আজকে 31 জানুয়ারি রোজ শুক্রবার, দরবস্ত বাজার গরুর হাট। আপনারা দেখরা মাংসর গরু এবং ফালার গরু আছে, অনেক বড় বড় গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাট। আপনারা দেখরা প্রচুর বলদ গরুর আমদানি হয়েছে। খামার উপযোগী আছে কিছু যেগুলো একটু শুকনা, আর খাটার গরু আছে। ওই দেখো কি সুন্দর সুন্দর শিং, যেগুলা শিং বালা আছে, লেজ বালা আছে, এগুলো আপনার খামারও লাগিয়ে নিতে পারবা। আপনারা দেখরা, আপনারা অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই বলদ গরুর ভিডিও দেখেন, বলদ গরুর ভিডিও দেখাইন, যার কারণে বলদ গরুর ভিডিও দেখাইরাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। দুইটা গরু দেখা নিয়র বিক্রি হয়ে গেছে নি ভাই? আপনারা দেখা এই দুইটা আপনার ফালার গরু, শিংমাতা বালা, রং বালা ফালার গরু। আর দরবস্ত বাজার গরুর হাট প্রতি আপনার শুক্রবারে বয়, জুম্মা পরে, হাসিল 700 টাকা। হাসিলের বিষয়ে আমি কিছু কইতাম না, আপনারা ইয়ার মানে কি খগিয়া কমাইতে পারলে কমাইবা, কমাইয়া নিবা। আমি আবারও কইরাম, আজকে 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার, দরবস্ত বাজার গরুর হাট, প্রচুর গরু উঠছে। আর মন হিসাব অনেকে কইন ভাই মন হিসাব গরু কিনলে খাটার গরু যেগুলা মন হিসাব কত করে পড়ে, চকুর আইডারে আপনার 26,000 করে পড়ে যায় কম বেশ, 26,000 মোটামুটি পড়ে যায় চকুর আন্দাজে।
দুই তিনটা গরুর দামদর জানাই। আচ্ছা, ও লাল যে বলদ, লাল বলদ, ও যে লাল বলদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার কয়টা গরু আছে?
গরু আছে 45টা,
45টা। আপনার কেন চাচা সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সর্বোচ্চ 160-70,
160-70। 1,60,70,000 টাকা দিয়ে যদি কেউ গরু নেয় কত মন মাংস হইব?
5 মন, 5.5 মন, 6 মন।
5.5 মন। এখন আপনারা দেখরা চাচা 45টা গরু আছে। আর এই লালটার দাম কত ছিল চাচা? ও লালটা
লালটা 170 কইরাম,
1,70,000। কত টাকা, কত মন মাংস হইব?
5 মন হইব।
5 মন। 5 মন মাংস হইব আপনার 1,70,000 টাকা দাম চাইরা। সিংহ বালা আছে। আপনারা মূলত আইবা, আয়া দেখলে বুঝতে পারবা প্রচুর গরু উঠছে। আপনারা দেখরা তুফাইল ভাই তারার গরু হইছেন, খুব সুন্দর সুন্দর গরু উঠছে। ও শাহিওয়াল দেখা কত? 1,35,000 টাকা দাম চাইরা শাহিওয়াল দেখা। 1,25,000 যায়নি? 1,25,000 গরু আছে। ফালাল যুগা তো বলদ কত? বলদ কত? বলদ কত মাংস হইব? 3.5 মন। 25-26 মোটামুটি মন পড়ে না কিতা আরো বেশি? 25 ব্যবসায়ী বাইয়া কইরা 25-26 ওলা মন পড়ে। অনেক গরু আছে। কোনটা নাই যে গরু দিছেন আমারে কত আমার মনে করে প্রচুর বলদ গরুর আমদানি, প্রচুর বলদ আছে। আপনারা দেখরা দরবস্ত বাজার gorur haat, হাসিল 700, হাট বার প্রতি শুক্রবার। গরু আপনারা আগে দাম দর করিয়া নিবা। আর আমার নাম্বার তো দেয়া আছে, আপনারা যোগাযোগ করবা, আমি আপনারা কিনা দিমনি, অসুবিধা নাই। যারা যারা গরু কিনতে চান, তারা যারা গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আপনারা কম দামে গরু কিনে দেওয়ার চেষ্টা করবো। বলদ আছে, প্রচুর বলদ, এক নজর সবটি দেখাইলে। ও চাও দিও খাল যাবরা কত? ও লেঙ্গুরো না খাল যাবরা জানি দিও, ওটা কত?
ও দিওটা
হয়
1,80,000 বেচা লাগে,
90,000 করি।
90,000 করতেছে।
কতখান মাংস বস্তা?
6 মন হইব, আমরা তো কমাই কইবা।
6 মন। জি জি, 6 মন হইব। আপনার দাম দর করে নিতে পারবা। গরু আছে, প্রচুর গরু আছে।
গরু আছে, প্রচুর গরু। কোথায় গেল বাচ্চা?
সস্তা বেটা, একবারে সস্তা।
সস্তা নি? কত? 85 না 90? পানির দরে। দেখা প্রচুর গরু আছে, গরুর আমদানি অনেক,
তুমি বুঝো নি দাম বাড়লে গরু গরু কত টাকা লসে দিয়া।
না, ঘুমাতে যাই।
প্রচুর গরুর আমদানি সিলেটের ভিতরে। সিলেটের ভিতরে আপনার সব থেকে বড় যে বলদ গরুর হাট একটা সিলেটের ভিতরে আপনার পাইতে না এলা বলদ গরু। সিলেট কিটা আপনার বাংলাদেশের যে দুই তিনটা বড় বড় বলদ গরুর হাট আছে, তার মাঝে একটা হইলে আপনার দরবস্ত বাজার গরুর হাট সিলেটের ভিতরে। তো অন্তত আপনার 2-2.5 হাজার বলদ গরু আজকে উঠছে বাজারও। সব দেখাইন তো সম্ভব না, দাম তো জানাইতাম কিতা আপনার সব কাস্টমার, প্রচুর কাস্টমার, আপনার ব্যবসায়ী বা হল সব আপনার বিজি। গরু আছে, প্রচুর গরু, খামার উপযোগী বলদ আছে। যারা যারা গরু কিনতে চাইন আমার লগে যোগাযোগ করবা, আপনার যতটুক লাগে হেল্প করে দিম। কারণ এক জায়গা থেকে আরেক জায়গা তাইরা একজন পরিচিত মানুষের দরকার আছে। আর আমারে কিন্তু আপনারা পরবর্তীতে আবার পাইবা, এমন নাই যে আমারে একদিন লাগে আইসেন দেখা করছেন শেষ, গরু কিনা দিলাইছি শেষ, এমন কিছু নয়। আমারে প্রতিদিন পাইবা, যে কোনো সময় পাইবা। প্রচুর গরু আছে।
সোনার সিলেট না নি?
ওই বিকালে হইবা ভিডিও, বিকালে।
আজকে বিকেলে।
হয় আপনারা দেখরা, হ্যাঁ কিটা কইতো তাই আপনারা দেখরা প্রচুর বলদ গরু আছে, 2-2.5 হাজার হইব।
সোনার সিলেট।